চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসের নক আউট পর্বে বায়ার্ন মিউনিখ ও ইন্টার মিলান তৃতীয়বারের মতো মুখোমুখি হচ্ছে এবং এইবার যে কোনো দল সেমিফাইনালের টিকিট নিতে লড়াইয়ে নামছে। আজ রাত 1টায় বায়ার্নের নিজের মাঠে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে বায়ার্ন মুখোমুখি হবে ইন্টার মিলানের। ইউরোপীয় ফুটবলে দুর্দান্ত ফর্মে থাকা দুটি দল ইন্টার মিলান ও বায়ার্ন মিউনিখ। দুটি দল তাদের নিজেদের দেশের লিগে শীর্ষে অবস্থান করছে। বায়ার্ন মিউনিখ 68 পয়েন্ট বুন্দেসলিগা সেরা, আর ইন্টার মিলানও 68 পয়েন্ট নিয়ে সিরি আর পয়েন্ট টেবিলের শীর্ষে আরোহণ করেছে। দুই দলেরই পয়েন্ট 68, সমানে সমান, যদিও তাদের সফল হওয়ার পথ এক ধরনের নয়। ইউরোপের শীর্ষ 5 লিগের মধ্যে একমাত্র বার্সেলোনাই বায়ার্নের চেয়ে বেশি গোল করেছে। বায়ার্ন বুন্দেসলিগায় 81 গোল করেছে। প্রক্ষান্তরে ইন্টার মিলান চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনালে আসার পথে মাত্র দুটি গোল হজম করেছে। মানে বায়ার্ন আক্রমণাত্মক ফুটবল খেলে আর ইন্টার ডিফেন্সিভ ফুটবল খেলে। খেলা হবে, হা হা হা। আরও লড়াই হবে বায়ার্ন দলের হ্যারি কেইন আর ইন্টার মিলানের আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্তিনেজের মধ্যে। এখন দেখা যাক কোন দল তার বৈশিষ্ট্য ধরে খেলতে পারে। গোল উৎসব নাকি গোল খরা? আপনার কি মনে হয়, গোলশূন্য ড্র নাকি 1-0 জয়, কোনটি?